Guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে বিকেল 5টা। তো আমার বাড়িতে বিকেলে যেটুকু কাজ ছিল আমি করে নিয়েছি, আর বাড়িতে কেউ নেই এখন, তো আমি একা একা বসে ভালো লাগছে না, তো যাবো একটু পাড়ার দিকে। তো এখন আমি যাচ্ছি রাস্তার দিকে। তো এমনিতে বেশিরভাগ টাইম আমি বাড়িতেই থাকি, আর যেটুকু টাইম রাস্তার দিকে আসি বোনেরা দিদিরা মিলে একটু গল্প করি। বাট আজ কাউকে দেখছি না, তো মনে হয় আজকে খেলা হচ্ছে, এই জন্য কেউ রাস্তার দিকে নেই। তো চলো দেখি। তো প্রথমে এসে দেখি এরা বল নিয়ে কিছু খেলছিল, বাট এটা কী খেলা সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। যাই হোক, তো এখানে খেলা হচ্ছে দেখে আস্তে আস্তে অনেকেই চলে এসছে। আর এখন হবে ডিমের কুসুম খেলা, অনেক দিন পরে খেলছি, তো তোমরা দেখতে থাকো। তো প্রথম টসেই ওরা জিতে গেল। তো ওরা প্রথম টস জিতেও দানটা তুলতে পারলো না, আর এবার হবে আমাদের দান। তো তোমরা কারা এই খেলাটা জানো প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এসে ফ্রেশ হয়ে আমি আর ভাই গিয়েছিলাম একটু বাজারে, আর এখন বাজার থেকে ফিরলাম। ভাই ওর ঘরে চলে গেছে, আর আমি এই বসে আছি। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ফ্রেন্ডস, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।